আমার পোলারে বাবা উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে আসি।
বাপের তো ইন্টারভিউর কথা কইয়া টাকা লইয়া আমি তো ওই টাকা দিয়ে পার্টি করছি।
কাকা, আপনি যে রিক্সাটা চালান আপনার কষ্ট হয় না কাকা?
আমার পোলারে বাবা উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে আসি। আমার এই কষ্টের দিন বেশি দিনের নাই রে বাবা।
কাকা ওই সামনে রাইখা দিয়েন। থামেন থামেন কাকা, এই জায়গায়। কত দিমু কাকা?
20 টাকা। এক গ্লাস পানি দেন তো। আরে আমার পোলা না? বাবা তুই এই জায়গায় কি করস? চল বাবা বাড়ির চল।
তোমার যাও তুমি যাও, আমার ডাকতে এসো কেন লেগা? সব জায়গায় ডিস্টার্ব করো।
বাবা এই ঠাডা পড়া রোদের মধ্যে তুই দাঁড়ায় আসোস, তুই তো কালো হয়ে যাবি। তার থেকে চল বাড়ির যায়া দুই বাপ পোতে মিললা দুটা ডাল ভাত খাইয়া জিরাই। চল বাবা।
তোমার খাও তুমি খাও গা, সব জায়গায় বড় রিক্সাটা লয়ে আমার ডাকাডাকি করতে। তোমার না না করছি এই রিক্সাটা লয়ে আমার সামনে আইবা না, যাও।
কিরে, তুই তোর আব্বার লগে এরকম ব্যবহার করলি কেন?
কি করবো দেহস না, জায়গা বে জায়গায় ডাকাডাকি করে। আর আহে তো আহে এই রিক্সাটা লয়ে, এটা দেখলেই আর আমার ভাল লাগে না।
তোর ভালো লেগে তো ডাকলো, তোরে খাইতে ডাকলো, তোর ভালো লেগে না?
হ ভালো লেগে ডাকছে, তুইও বাপের সাপোর্ট করতাছস, তোর কথা এখন আমার ভাল লাগতেছে না, সর।
কিরে, তোর না আজকে ইন্টারভিউ ছিল?
হ ছিল, বাপের তো ইন্টারভিউর কথা কইয়া টাকা লইয়া আমি তো ওই টাকা দিয়ে পার্টি করছি।
কি করছ এইগুলা? তুই চাকরি করবি না?
এখন কি আমার চাকরি করার সময় বেটা? বাপে ইনকাম করে, আমি বাপের তো টাকা লইয়া মজমাস্তি করবো। এখন তো আমার মজমাস্তির বয়স, এখন কি আমি ইনকাম করবো বেটা? বাপে যতদিন আছে লুটপাট করে খায়া যায়।
কিরে বাবা, তোর না আজকে চাকরির ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ কেমন হয়েছে?
এইখানেও আয় পড়ছো তুমি, কোনো জায়গায় শান্তি দিবা না? না বন্ধু বান্ধবের লোক টাটা দিলে তোমার লাগে শান্তি পাই না কখনো, সব সময় তুমি ডিস্টার্ব করো।
বাবা সব সময় তুই আমার সাথে খারাপ ব্যবহার করো, তুই ভুলে যাস আমি তোর বাপ, কষ্ট পাই বাবা।
হ তাইলে কি তোমার কি মাথায় করে রাখবো আমি?
না না বাবা, তোমারে আমার মাথায় উঠায় রাখা লাগবো না। ছোটবেলা আমি তোমারে মাথায় করে রাখছি, তোমারে মাটিতে পড়তে দিনে পিঁপড়ায় কামড় দিব। বাবারে নিজে রিক্সা চালাইছি, তোমারে আমি কোনো কষ্ট করতে দেই নাই। আজ পর্যন্ত একটা বাজারের ব্যাগও তোমার দিয়ে আমি টানাই নাই। আমার অনেক স্বপ্ন তুমি পড়াশোনা কইরা অনেক বড় হবা।
আমার মুখটা উজ্জ্বল করবা, আর তোমার লেগা আমি সব কষ্টই মাইনা নিতে রাজি।
হ হ, এগুলো সব বাপ মাই করে, তুমি একলা করো নাই।
হ্যাঁ বাবা, সব বাপ মাই এমন, বাবার আসলে এমনই হয়, সন্তানের অমঙ্গল কখনোই চায় না।
তুমি আমার বন্ধু বান্ধবের সামনে আমার অপমান করতে আইছো না?
না রে বাবা, তোরে অপমান করতে আমুকে। এ বাবা, তোমরা কিছু মনে করো না, হ্যাঁ কিছু মনে করো না, হ্যাঁ আমার পোলাটা অনেক বালা। থাক বাবা থাক, আমি যাই।
তুই বেটা আসলেই একটা অমানুষ, সব সময় তুই তোর বাপের লগে এমনি খারাপ ব্যবহার করস।
তুই আমার জায়গায় থাকলে ঠিকই বুঝতি কত কষ্ট করে যে আমি অ্যাডজাস্ট করে চলি, এটা আমি জানি।
আমার পোলা শিক্ষিত হইতাছে, আমার পোলা একদিন অনেক বড় হইব, অনেক বড় হইব।
বাবারা আসলে এমনই হয়, নিজের সকল সুখ বিসর্জন দিয়ে সন্তানের জন্য সারা জীবন কষ্ট করে যায়, আর সন্তান সেটা কখনোই বোঝে না।